আজকে রাখি বন্ধন উৎসব, এই ব্যাপারে কি বলবেন?
অবশ্যই একটা বড় ইতিহাস রয়েছে, আমরা সকলে জানি বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্বাধীনতা সংগ্রামের একটা বড় পার্ট রয়েছে। মানুষের মানুষের মেলবন্ধন তৈরি করে। আমাদের হালিশহরে যেহেতু বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে, এবং সকলে ভালো কাটুক, সকলে সুস্থ থাকুক, যেভাবে আমরা সকল উৎসবগুলো পালন করি, আজকে রাখি বন্ধন উৎসবটা সেইভাবে আমরা আজকে হালিশহরে পালন করছি।
আচ্ছা, রাখি বন্ধনকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি আজকে তিনটে মিষ্টির হাবের ঘোষণা করেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সারা বছর মানুষকে বিভিন্ন রকম উপহার দিয়ে থাকেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সামাজিক প্রকল্পের মাধ্যমে, এই দুয়ারে সরকার আসছে, আমরা দেখতে পাই যে উনি মানুষের পাশে থাকার চেষ্টা করেন এবং এটা একটা ভালো ভালো উদ্যোগ বলতে পারবো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ফলো করে চলি এবং বিশেষ করে মাননীয় বিধায়ক শুভব্রত নির্দেশ দিয়েছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে উৎসবটা এইভাবে পালন করা হচ্ছে সারা পশ্চিমবাংলা জুড়ে, প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং সকল ভাই বোনেদেরও ধন্যবাদ জানাবো। আজকে উৎসবটা প্রত্যেকে প্রত্যেকের পরিবারের সঙ্গে যেরকম ভালোভাবে কাটাচ্ছে দিনটা, সকলের দিনটা কিন্তু ভালো কাটুক।
Halishahar পৌরসভা হিসাবে Halishahar চেয়ারম্যান আপনি, Halishahar মানুষের প্রতি কি উদ্দেশ্য থাকবে?
এই যে বললাম যে সকলে আজকে রাখি বন্ধনের এই বন্ধনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকল ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে সকলে একটা শপথ নেওয়ার দিন, যেটা যেন আমাদের মধ্যে কোনো ধার্মিক ধর্মের বিভাজনটা না আসে, আমরা সকলে মিলে একত্রে খালি একটাই পরিচয় থাকুক, আমরা মানুষ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।